আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের ক্লাসে কি কি পড়া ছিল
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা
এবং রায়ানের কি পড়া ছিল?
আলিফ থেকে হা পর্যন্ত, ফা পর্যন্ত।
ফা পর্যন্ত, ফা, হ্যাঁ। আর তোমার কি কি পড়া ছিল? রিডিং পড়া শেখা চলমান, তাই তো?
আমাকে হোমওয়ার্কও দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হোমওয়ার্ক দেওয়া হয়েছে, ওগুলো কিন্তু তুমি লিখে নিয়ে আসবা।
জি।
যদি না লেখো তাহলে কিন্তু হাতের লেখা সুন্দর হবে না, এবং যেগুলো পড়া হয়েছে এইগুলা তুমি দেখেই বলতে পারবা না। বলা শিখতে হবে এবং লেখা শিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন সূরা ফাতিহা আমরা যতটুকু পড়েছি ক্লাসে এটা একটু শুনবো, তোমরা বলবা। মেহজাবিন বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এই পর্যন্ত পড়া ছিল, তাই না? কে বলতে পারবা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এখান থেকে মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত। আচ্ছা, একজন করে শুরু করো, তুমি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আচ্ছা, মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত ছিল, কেমন? এবার তুমি এসো, বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আচ্ছা, আমাদের পড়া ছিল মালিকি ইয়াউমিদ্দিন পর্যন্ত, তোমরা পারো মাশাআল্লাহ। তারপরেও আমাদের পড়া ছিল কোন পর্যন্ত? মালিকি ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
তাহলে প্রতিদিনের পড়া এটা কিন্তু মুখস্থ করে আসতে হবে। কি করতে হবে? মুখস্থ করতে হবে, এবং কোনোদিন ক্লাস মিস দেওয়া যাবে না, ঠিক আছে তো?
মুখস্থ করে আসতে হবে। জি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও সবাইকে, সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।